Everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, বাবানের আজকে স্কুল আছে। বাজে এখন 7:40 মতো, উঠেছি তখন বাজে হচ্ছে 6:30 মতো। আজকে আমি লেট করে উঠেছি কারণ বাবানের আজকে টিফিনে কোনো ঝামেলা নেই। বাবান আজকে নিয়ে যাচ্ছে চিজ পাস্তা। আমি খেলাম একটু, দারুণ হয়েছে, দারুণ। নর্মাল পাস্তার থেকে চিজ পাস্তা আমার বেশি ভালো লাগলো। বাবানও উঠেছে, এখনও তবে ফ্রেশ হয়নি বাবান। আরেকটা জিনিস দেখবে, ব্যাকগ্রাউন্ডটা আমার দেখাই একটু, দেখো কি সুন্দর না আমার ব্যাকগ্রাউন্ড। দেখা যাক, আজকে তো গোছাবোই, আজকে কি করে যে গোছাবো সেটা এবার ভাবছি। কারণ হচ্ছে বাবানের আজকে মহালয়াতে প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামের ওখানে আবার আজকে হচ্ছে রিহার্সাল আছে, 3টে থেকে রিহার্সাল আছে বাবানের। বাবান হচ্ছে ওই 1:30টায় চলে আসবে, যেমন আসছে এখন চলে আসবে, এসে তারপরে যাবো আমরা। তো ওটাই ভাবছি গোছাবোটা কখন। এখন আমি স্নান করব, পুজো দেবো, ঝাঁট দেওয়া হয়নি, ঝাঁট দেবো, রান্না আছে রান্না করব, এইসব করতে করতে যে আমি কখন কি করবো আমি বুঝতে পারছি না। যাই হোক, যখন যেটা সময় তখন সেটা করব, সময় বুঝে আমার কাজ হবে। চলো ভিডিওটা আমরা এখন আমি স্টার্ট করলাম, তোমরা সারাদিন এবার দেখতে থাকো আমি কী করছি না করছি। আর এদিকে দেখো সব প্যান্ডেল আমার এখন কিচ্ছু শুকাচ্ছে না, বাইরে অনর্গল বৃষ্টি হয়ে চলেছে, এখন বৃষ্টি একটু থেমেছে, মানে সারা রাত যে বৃষ্টি হয়েছে বোঝা যাচ্ছে। দেখো ওই যে সামনে জল জমে গেছে, দেখো তা অল্প জল জমেছে, কি অবস্থা।
এরকম ভিজে, তোমরা এটাতেই বুঝতে পারবে। এই যে এখনো জল পড়ছে ওপর থেকে, দেখো এখনো জল পড়ছে ওপর থেকে, কি অবস্থা।
যাই হোক চলো বাবানকে খাওয়াই। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট। এখন বাজছে ঘড়িতে 10টা 10-15 হবে মনে হয়, ধরো হ্যাঁ 10টা 15 বাজছে। চলো রান্না বান্না তখনও কিছুই করিনি, এবার যাবো রান্নাঘরে ঢুকবো, ঢুকে এবার রান্না বাড়ি করবো। বেশ এই কদিন ধরে বেশ সকাল সকাল পুজো দেওয়া হচ্ছে না, বেশ ভালোই লাগছে। চলো আজ শ্যাম্পু ট্যাম্পু করেছি, চলো।
তা দেখো আজকে হচ্ছে এখানে আমি কলাইয়ের ডাল যেটা না ওটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, ভিজিয়ে রেখে বেটে নিলাম মিক্সিতে, একটুও জল দিইনি, যেহেতু এটা বড়া হবে তাই জন্য একটা ফোঁটা জল দিইনি। জল না দিয়ে এখানে এই দেখো বাটিতে হচ্ছে ডালটা ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো কি কি দেবো আমি, এর মধ্যে দেবো লবণ, লঙ্কা গুঁড়ো। আমার ঘরে না পোস্ত ছিল না, এর মধ্যে একটু পোস্ত ছিটিয়ে দেওয়া যায় না, এত ক্রাঞ্চি হয় আর ওই পোস্তগুলো মুখে পড়বে, এত ভালো লাগে তখন খেতে, কি বলবো। তারপরে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে আমি না মানে জিরে গুঁড়ো দিতে ভুলেই গেছি আমি, এখানে মনেই নেই জিরে গুঁড়োটা দেওয়ার জন্য। তারপরে আর নিরামিষই হলে তো এভাবেই তোমরা বানাতে পারো, আর যদি এটাকে আমিষ হিসাবে বানাতে চাও তাহলে এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিতে পারো। আমি ডালের সাথেই একটা কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, তারপর আবার একটু গুঁড়ো দিয়েছিলাম এই কালারের জন্য গুঁড়োটা দেওয়া। এবার এটাকে ভালো করে একটু ফেটে নিয়ে কিছুক্ষণ হচ্ছে রেস্টে রেখে দিতে হবে, তাহলেই হচ্ছে একদম তেলে পরপর পরপর করে বড়াগুলো দিয়ে দিলে হয়ে গেল বড়া ভাজা। ডালের সাথে খেতে যা লাগছিল না গো, কি বলবো, মানে দারুণ লাগছিল, দারুণ। দেখো এখানে আবার ওটাকে রেস্টে দিয়ে আমি চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্ট খাবো, খাওয়া হয়নি সকাল থেকে। চলো তাহলে ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের রান্না বান্না দেখাচ্ছি। এদিকে ডালটাও হচ্ছে ছোক মেরে দিয়েছি, ছোক মেরে দেখো এখানে ডালটাও হয়ে গেল। একটুখানি ডালটা ফুটেলে মানে ডালের জলটা না অনেকটা হয়ে গেছে, তাই জন্য ভাবছি ডালটা একটু মানে ফুটে এসে একটুখানি ঘন হলে তখন নামাবো। তারপরে এখানে বানিয়েছি আজকে আমি ডিমের কোরমা বানিয়েছিলাম, এত যে ভালো হয়েছিল আজকে ডিমের কোরমা। বল বাবান, আজকে ডিমের কোরমাটা কেমন হয়েছিল?
ভালো, খুব ভালো, এই টেস্টি টেস্টি।
তাই না? আর কি ঝাল হয়েছিল?
একটুও ঝাল হয়নি, মিষ্টি মিষ্টি।
তাই মিষ্টি মিষ্টি, আলে বাবালে মিষ্টি মিষ্টি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমরা হচ্ছে রান্না দেখো, ঠিক আছে? চলো আবার পরে আসছি তাহলে, তোমরা এখন রান্না আমার দেখতে থাকো। পুরোটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছি কি, মনে হয় শেয়ার করতে পারিনি পুরোটা আমি, ফাইনাল লুকও মনে হয় দেখাইনি আমি। কি যে করি আমি রান্না করে, কি বলবো তোমাদের। যাই হোক চলো তোমরা রান্না দেখতে থাকো। তারপরে আবার বাবানের হচ্ছে আমি তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ বাবান হচ্ছে স্কুলে গেছে এই সময়টা, ও স্কুল থেকে ফিরলেই 3টে থেকে ওর রিহার্সাল আছে, রিহার্সালে ওকে আবার নিয়ে যেতে হবে, তা প্রচুর হেট্টিক আছে। এরপরে আবার বাবানকে বাড়ি দিয়ে যাব, ওর স্যার আসবে, তারপর আবার আমার আছে, আমাকে বেরোতে হবে। মানে এত মানে কাল আমার হচ্ছে কষ্ট হয়ে গেছে কালকে, মানে আমি আজকে ভয়েস ওভার করছি, এত যে কষ্ট হয়ে গেছে কি বলবো। যাই হোক চলো তোমরা দেখতে থাকো রান্নাটা। এই যে দেখো টমেটো পিউরি দিয়ে দিলাম, টমেটো বেটে রান্না করলে পরে এত সুন্দর কালার হয় না, মানে দারুণ কালার হয়, দারুণ। এখন আমি ঝালমুড়ি খাচ্ছি। আমি একটু দোকানে বলতে গেছিলাম একটু ব্লাউজ বানাতে, দোকানে গেলাম। তারপরে ওই ইয়েতে কি বলে আমার বান্ধবীর বাড়িতে গেলাম, ওর কাছে ব্লাউজ বানাতে দিলাম। তারপর হচ্ছে ইয়ে করলাম, কি যেন মা আসছে না এখন আর। তারপর কি করলাম? ও আচ্ছা, বাবানের হচ্ছে মহালয়ের যে হচ্ছে প্রোগ্রাম হবে মহালয় বাবানের, সেখানে হচ্ছে বাবানের ড্রেসটা আনতে গেছিলাম। এইসব করেই বাড়ি আসলাম। এবার এখন খিদে খিদে পাচ্ছে, এখন আমি ভিডিওটা এডিট করতে বসবো। ভিডিও এখন এডিটই হয়নি, তোমরা আজকে ভিডিও লেটেই পাবে একটুখানি। ভিডিও এখন আমি মানে এডিটই করা হয়নি, পোস্ট তো দূরের কথা, এডিট করা থাকলে তো পোস্ট করতে বেশিক্ষণ লাগে না, এডিটটাই করা হয়নি, এডিটটাই করতে বেশি টাইম লাগে। চলো আমি এখন ঝালমুড়িটা খাই, এডিট করি, পরে বাধায় করবো। তো গাইস, জনম জনম পর এখন আবার রোদ উঠেছে। এই রোদ 5 মিনিটও থাকবে না, আবার চলে যাবে, দিয়ে আবার বৃষ্টি পড়বে। 5 মিনিটও থাকবে না এই রোদ। দেখেছো কেমন রোদ উঠেছে বাইরে? 2টো 6 মতো বাজছে। চলো বাবান বাড়ি আসবে, সামনেটা একটু গিয়ে দাঁড়াই। রোদ উঠেছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। দেখো রোদ উঠেছে, ও রোদ উঠেছে, কিন্তু আমার জামা কাপড় একটাও রোদ লাগছে না, সব রোদ ওইদিকে গেছে। আমার জামা কাপড়গুলো এইদিকে মেলা, রোদ গেছে ওদিকে। চলো আসুক। ফুচকার দোকান দেখে কি আর থাকা যায়? হ্যাঁ, আমি আলু মাখাটা দেখছি।
তোমাদের পাড়ার লোক জানো এত হারামি।
যার ফোন বাজছে সে ঠিক শুনতে পাবে। ও তুমি কি বরণ করছো?
আমি পারবো না, আমার শরীর খুব খারাপ আছে। এই আসছি স্যার।
কি নিয়ে এসেছে বাবা?
কনচাট।
খেয়ে দেখ কেমন, ভালো করা যায়। হ্যালো সবাইকে, এখন বাজছে 7:45 মতো। দেখবে আমার বাড়ি পুরো প্যান্ডেল, ফুললি প্যান্ডেল। আচ্ছা হলো ওখানে এই যে এই ঢিপ এসে গোছাবো। হ্যাঁ এবার এসে গোছাবো, কারণ আমি যাব হচ্ছে বাবানদের যে এক্সাম, আরে এক্সাম বেরিয়ে যাচ্ছে এখনো, যে প্রোগ্রামটা হবে ওই প্রোগ্রামে হচ্ছে মা দুর্গাকে বরণ করতে হবে। তো ওই পার্টটা আবার আমার উপরে পড়েছে, মানে আমি একা নেই ওখানে, আমার সাথে এখনো তিনজন আছে। তো ওই বরণ করতে হবে, ওই বরণ করার পার্টের আজকে রিহার্সাল আছে, ওদের রিহার্সাল হয়ে গেছে বিকালে, আর এখন আমাদের 8টা থেকে আমাদের রিহার্সাল শুরু হবে, ঠিক আছে? তো হচ্ছে এই ব্যাপার, ওই বাবানকে পড়াতে আসলে তো দেন আমি বেরোবো। চলো তাহলে আর কি করবো, আমার শরীরে বিন্দু মাত্র এনার্জি নেই, বিশ্বাস করে একটা ফোঁটা এনার্জি নেই, কি বলবো। হ্যাঁ, যাই হোক চলো, যেতে যখন হবে যেতে হবে, একটু চুল টুলগুলো ঠিকঠাক করে নিই, বাবানের সাইডে আসবে আর আমি বেরোবো। ওর বাবা আবার বেরোলো, আমাদের একটু বাড়ি যাওয়ার কথা, সেই জন্য ট্রেনের টিকিটটা হবে কিনা দেখতে গেল। চলো পরে আসবো তাহলে। এই যে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, বুঝলে? চলো যাই। বাবানের স্যার চলে এসছে পড়াতে, বাবান পড়তে বসেছে, চলো আমি যাই, পরে দেখা করবো। তো এই দেখো জাস্ট বাড়ি এসে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, এত খিদে পেয়েছে কি বলবো। তার মধ্যে রাত্রে ডিনারে যদি থাকে মাংস, হ্যাঁ আমি রান্না করিনি, রান্না করেছে পাপা।
আমাকে কেন ডাকছো?
দেখি আজকে বর কেমন রান্না করেছে, ঠিক আছে? মাংস আছে আর ভাত, এই যে ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে কিচেন, এই যে কিচেন আর ভাত, এই যে কিচেন। অল্প করে আনা হয়েছে যেহেতু কাল শনিবার। চলো খেয়ে নি। হ্যাঁ চো খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা। এখন বাজছে ঘড়িতে 10:45 মতো মেবি, হ্যাঁ 10:45 বাজছে। চলো ভিডিওটা তাহলে শেষ করে দিই। খুব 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 টায়ার্ড, তার মধ্যে বিছানাটা দেখো পরিষ্কার করলাম, বিছানাটাতে যা হয়েছিল পরিষ্কার করলাম জানো, এই দেখো সব নিচে নামিয়েছি, ওগুলোকে আবার উপরে তুলবো। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন বানি হেয়ার স্টাইলের ভিডিওর সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.